এখানে যারা এসেছেন আর বসেছেন, আমি মুফতি রায়হানকে সন্তুষ্ট করার জন্য আসেন নাই। কথা বলেন, এখানে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমরা এসেছি আর বসেছি একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য।
ঠিক ঠিক।
চিল্লা বলেন কাকে?
আল্লাহ।
ওই আল্লাহর সন্তুষ্টির জন্য এসেছি। এই জন্য মা বোন সহ সবাইকে বলতেছি, খবরদার, অহংকার করা যাবে না। মাটির ভিতরে কোনো প্রকারের কোনো অহংকার নাই। মিনহা খলাকনাকুম, কথা বলেন, কোরআন থেকে বলছি।
ঠিক।
আজকাল আমরা ওয়াজ নসিহত যা করি এখান থেকে কিছু শিক্ষণীয় হতে হয়, আমরা চেষ্টা করবো এগুলো। যারা শ্রোতা আছেন তারাও এই মানটা ওয়াজ শোনার জন্য আগেই মেসেজ দিবেন যে হুজুর কোরআন থেকে তাফসীর করবেন, দুটো কথা কোরআন থেকে আমরা শুনবো। কথা বলে ঠিক কিনা? আমরা এই আয়াতে করিম আমরা তেলাওয়াত করি, মিনহা খলাকনাকুম, মাটি দিয়ে তোমাদের সৃষ্টি করা হয়েছে।
সেকেন্ড বক্তব্য
এর অর্থ হলো মাটির বৈশিষ্ট্য তোমাদের মধ্যে আনতে হবে। মাটির ভিতরে আছে মহব্বত, মাটির ভিতরে হিংসা নাই, মাটির ভিতরে অহংকার নাই। অহংকার যদি থাকতো তাহলে এরকম মিশে থাকতো না। কথা বলে ঠিক না ঠিক?
ঠিক।
মানুষ কি আশ্চর্য লাগে, অহংকার করে কেন? পেটের মধ্যে পায়খানা, কথা বলে ঠিক কিনা?
ঠিক।
নাপাক নিয়ে ঘুরে, ফুলের মধ্যে নাপাক, পাকস্থলীতে নাপাক, বগলে দুর্গন্ধ। একদিন দাঁত ব্রাশ না করলে কেউ কথা বলতে পারে লজ্জা পায়, কথা বলে ঠিক কিনা?
ঠিক।
এই সমস্ত কারণে মানুষের অহংকার করা মানায় না। আল্লাহ পাক আরো আমাদেরকে মেসেজ দিয়ে বোঝাইতেছেন, কিসের অহংকার করিস? ওই যে মাটির দিক চায় দেখ, মাটির থেকে তোকে বানানো হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
প্রধান উপদেষ্টাকে বানানো হয়েছে মাটির থেকে, কথা বলে ঠিক কিনা?
ঠিক।
হ্যাঁ, এমপি মন্ত্রী, জাতিসংঘের মহাসচিবকে বানানো হয়েছে মাটির থেকে, কথা বলে ঠিক কিনা?
ঠিক।
এর অর্থ হলো যত বড় চেহারার পাওয়ারে তুমি বসো না কেন, তোমাকে খেয়াল করতে হবে আল্লাহ পাক মেসেজ দিয়েছেন মাটির তৈরি তুমি। কথা বলেন,
ঠিক।
মাটির তৈরি, আকাশ দিয়ে উড়ে যাচ্ছে, তারপরও আল্লাহর হুকুম ফলো করতে হবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওখানেও as-সালাতু খায়রুম মিনান নাওম, বিমানের মধ্যে নামাজ পড়তে হবে। কথা বলেন ঠিক না ঠিক? যেখানেই থাকি না কেন আল্লাহ পাকের হুকুমের সাড়া দিতে হবে, হবে কি হবে না? আল্লাহর হুকুম মানলে মুসলমান কামিয়াব। আমরা কিন্তু বুঝি না মালিক এমন মালিক, তার হুকুম যারা মানছে তারাই সফল হয়েছে। একটা উদাহরণ দেই তাহলে বুঝবেন। এই যে দেখেন, ফেরাউন পিছন থেকে বনি ইসরাইলদেরকে ধাওয়া করলো। ফেরাউনের বাহিনী নিয়ে ডাইনে পাহাড়, বামে পাহাড়, সামনে পাহাড়ে গোলজম নীল দরিয়া। এখন মুসা পয়গম্বর কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, কেমনে এখন মোকাবেলা করি? হাতে একটা লাঠি ছিল। আমাদের যুক্তি বলে লাঠি দিয়ে এখন ফেরাউনের মাথায় ঠাস করে একটা বাড়ি মারো, ধরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর মুসা রে, আমার হুকুম মানো, আমার হুকুম মানলেই তুমি কামিয়াব।
সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম হলো, পয়গম্বর এই লাঠি দিয়া সাগরে এইবারে কুলজুম নীল দরিয়ায় তোমার 12টা গোত্রের জন্য 12টা বাড়ি মারো, আমি আল্লাহ হাইওয়ে রোড বানায়া দিব। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান যুক্তি দেখানো যাবে না, কোন যুক্তি ছাড়া মালিকের হুকুম মানতে হবে। ফজরের নামাজে ভালো লাগে না, ঠান্ডা পানিতে ওযু করতে ভালো লাগে না, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, তুই যুক্তি দেখাস না, as-সালাতু খায়রুম মিনান নাওম, যত আরামের ঘুম হোক না কেন এই ঘুমের চাইতে তোমার নামাজ ভালো। আল্লাহ পাক আগেই ডাক দিয়েছেন, হাইয়া আলাল ফালাহ, লাভের দিকে এসো। এই আওয়াজ শোনার পরে কোন মুসলমানের সাহস হয় কিভাবে? সে ক্ষেত খামারে থাকে, অফিসে অফিসার অফিস করবে কেমনে? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দা আমি বললাম লাভ হবে, অফিস ছেড়ে দে এখন, তুই কৃষিকাজ ছেড়ে দে, দোকান অফ কর, তোর লাভ হবে মসজিদে আসলে। কে বলেছেন? আর আমরা চিন্তা করি ভালো একটা দামি নামি দামি একটা কাস্টমার চলে আসলো, এখনই তো আমার লাভ হবে, সব দোকান বন্ধ হয়ে গেছে, এখন যদি আমার দোকানটা খোলা থাকে তাহলে কিন্তু এমনও হতে পারে এক মুহূর্তের মধ্যে এক সপ্তাহ রোজি চলে আসবে। আল্লাহ পাক বলেন, ও বান্দা, এটা তোমার যুক্তি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান আল্লাহর এমন গোলাম পৃথিবীতে যারা ছিল, আল্লাহর হুকুম আজান হওয়ার পরে তারা দুনিয়ার সব কাজ ছেড়ে দিত।